ওরে আল্লাহ এয়া এক ইহু যে ঠান্ডাটা পড়ছে এক গ্রামের মধ্যে কলি যে গুরদা ফ্যাপসা সব ভুগাইয়ে গেছে এন হে কি ইহনতে চান কন তাই মোগো বাড়ি আইয়েন বুঝলেন মোগো বাড়ি ঢুকতে বিশাল একটা হরিণের দরজা এক ঠেলায় গোড়ার গাড়ি হাইন যায় আর মগ পুহরির কথা তো কই নেই হ্যাঁ সাততলা পুহুর। হে আর ওফার থেকে ওফার জাহাজ লাগে যাইতে আর মাছের কথা তো কইলামই না রুই কাতল ইলিশ বোয়াল হ্যাঁ পর ইলিশ মাসের রোল খাইলে তিন মাসের আমাশাও ভালোই মুভমেন্টে যখন আমি রেকর্ডিং সেন্টারে যখন যাই তখন কাবিলা বাড়ির ছবি যখন মনিটরে আসে ওনার তো যাবিন তখন আমার ভিতরেই উনি ঢুকা যায় তোটা আসলে লোকালয় আসলে এইভাবে হয় না যখন আমি বয়েজে ঢুকি তখন আমার ভিতরে ওই ফিলিংসটা ঢুকে যে ওনার অভিনয়টা কি হালার ফোহালা কি করতে আসো তুই মোরে থুইয়ে যাইতে আসো কামটা কিন্তু ভালো করলি না ঠিক এই ওই তার অভিনয়টা ঠিক আমার ভিতরে আমার বরিশালের বাসায় বহুত কিছুই আছে যেমন এ হালার ভো হালা এবারে হেন্দে যা মানে আরো কিছু আছে যা আসলে এবারে যা মানে ওই মানে এখান থেকে চলে যাও চলে যাও বন্ধুরা সেই বলেছিলাম যে আমরা আজকে এসেছি পিরোজপুর সেই বিখ্যাত কমেডি অভিনেতা কাবিলা ভাই ভান্ডারিয়া উপজেলা তো কাবিলা ভাইয়ের আমার আমাদের সৌভাগ্য হয়েছে যে কাবিলা ভাইয়ের ছোট ভাইয়ের আপন দেখা মিলল তার বাড়ির সামনে একটু তার ভাইয়ের কাছে জানবো কাবিলা ভাই সম্পর্কে চলুন যাই আলাইকুম আলাইকুম আসসালাম আপনার নামটা যদি একটু দয়া করে আসসালামটা আমার নাম আল আমিন আর আমার ফিলিমে টাইটেলে যায় সাবিলা মানে কাবিলার ভাই সাবিলা জি ও প্রিয় বন্ধুরা এটা কিন্তু আমি প্রথম জানলাম হয়তো আপনারা জানেন কি না যে এই সাবিলাই কাবিলার ভাই আপনি কাবিলার ভাইয়ের সম্পর্কে কি হন একটু যদি আপনার নিজের মুখে বলতেন উনি আমার বড় ভাই আচ্ছা আর আমি ওয়াসি ফিল্মের সাথে জড়িত আচ্ছা টুকটাক কাজ করি আচ্ছা এই আচ্ছা ফিল্মে কত দিন হলো আপনার ভাই আমার প্রথম জীবনে আমার ভাই আপনার ভাই এবং ভাই আমার প্রথম যন্ত্রণা ছবি দিয়ে উনি ইন করে উনি আসলে একজন ফুটবল প্লেয়ার ছিল বক্সার ছিল তো উনি যখন ওনার হাঁটুতে ফ্র্যাকচার হওয়ার পরে কাজী হায় সারি ওনাকে ফিল্মে ঢুকাইছে যন্ত্রণা ছবি দিয়ে ওনার আগমন আচ্ছা আচ্ছা তো আস্তে আস্তে কাজ করতে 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 এখন সে একজন বড় অ্যাক্টর একজন ভালো অভিনেতা উনি জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পাইছে আচ্ছা আপনার আগমনটা কত সালে আমার আগমন আমি বাইরের সাথে শুটিং দেখতে যাইতাম আমার শুটিং দেখার খুব শখ ওনার সাথে আমি শুটিং দেখতে দেখতে যাই যাইতে আমার ওইটার একটা মন বইটা যাওয়ার পরে আমি প্রথম মিউজিক ভিডিও শুরু করি আচ্ছা কমেডি অ্যালবাম নিজে নিজে যখন সিডির বাজার ছিল আচ্ছা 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 তো এই সিডির বাজার যখন ছিল তখন আমি এইগুলো করতাম প্রত্যেক মাসে দুই তিনটাই করতাম আমি অনুপমের আনোয়ার বাই তারপর ইগলের কচি বাই এদের কাছে আমি সিডিগুলো দিতাম বিক্রি করতাম আচ্ছা তখন সিডির বাজার যখন ডাউন হয়ে গেছে তখন আমি ফিল্ম লাইনে ঢুকলাম আচ্ছা আচ্ছা এই যে ফিল্ম লাইনে ঢোকা বড় ভাইয়ের পথকে অনুসরণ করে অনেকেই তো চায় যে ভাই যেটা করে বা বাবা যেটা করে সেটা ছেলে করে না ছোট ভাই করে না আপনার কেন মনে হলো যে ভাইয়ের পথে আপনি যাবেন আসলে এটার আমার খুব একটা ফিলিংস ঠিক আছে লাগে ভাল এবং সারাক্ষণ বিনোদন শুটিংয়ে যাওয়া মানে পিকনিক মন মানসিক ভালো থাকে হার্ডও ভালো থাকে এই বিনোদনের কারণে এবং সবার সাথে পরিচয় মানুষের চেনে জানে বিভিন্ন এলাকায় শুটিংয়ে যাই এই জন্য এইটার ভিতরে ঢোকা এই যে কাবিলার ভাই ছাবিলা কাবিলা এত বিখ্যাত একজন মানুষ সেই বিখ্যাত মানুষের ভাই আপনি সাবিলা এই পরিচয়টা দিতে ভালো লাগে নাকি নিজের পরিচয়টা দিতে বেশি স্বাচ্ছত্য মনে না আমি আমার বাইর পরিচয় সব জায়গায় বাইর পরিচয় দিই যে কাবিলা ভাই আমার বড় ভাই যে জায়গায় যাই বাইর পরিচয় দিই ঠিক আছে বাইর পরিচয়তে আমার ভালো লাগে আমরা যতটুকু জানি যে আপনি মনে হয় একজন ডিরেক্টর হুম আপনার ডিরেকশনের ছবি যদি একটু বলতেন অন্তরে প্রেমের জ্বালা তারপর শ্বশুরবাড়ি জিন্দাবাদ টু দেবাশিস দা যেটা করছে ওটারও সহকারী হিসাবে ছিলাম তারপর অন্তরে প্রেমের জ্বালা ছবি আর দলিল ছবির রিসেন্ট কাজ চলতে আছে আচ্ছা এই যে আবার যতটুকু জানলাম যে আপনি নাকি সেম হুবহুব কাবিলা ভাইয়ের কণ্ঠে সুর মিলিয়ে বা কণ্ঠ তাল মিলিয়ে কণ্ঠ দিয়ে থাকেন ভয়েস দিয়ে থাকেন একটু যদি দয়া করে কাবিলার ভাই সাবিলার মুখে সেই কাবিলার মধুর কণ্ঠ বা মধুর অভিনয় যদি একটা ডায়লগ শুনতে পারতাম দর্শকদের জন্য ওরে আল্লাহ এ এক ইহু যে ঠান্ডাটা পড়ছে এক গ্রামের মধ্যে কলিজা গুরদা ফ্যাপসা সব হুগাইয়ে গেছে হে এক ইহনতে চান কন তাই মোগ বাড়ি আইয়েন বুঝলেন মোগ বাড়ি ঢুকতে বিশাল একটা হরিণের দরজা এক ঠেলায় ঘোড়ার গাড়ি হাইন যায় আর মোগ পুহুরির কথা তো কই নেই হ্যাঁ সাততলা পুহুর হে আর ওফার থেকে ওফার জাহাজ লাগে যাইতে আর মাছের কথা তো কইলামই না রুই কাতল ইলিশ বোয়াল তারপর ইলিশ মাছের রোল খাইলে তিন মাসের আমাশাও ভালো হয়ে যায় অসাধারণ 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 থ্যাংক ইউ থ্যাংক ইউ সাবিলা ভাই আমি আপনাকে সাবিলা ভাই বলেই ডাকবো যেহেতু কাবিলা ভাই একজন এই এই জনমের শুধু এই জনম না তার আগের জনমেও কয়েকটা দশক ধরে তিনি অভিনয়ের মাধ্যম দিয়ে একটা নায়ক নায়িকা যতটুকু সুপারস্টার হয় না তার চাইতে বেশি সুপারস্টার বেশি জনপ্রিয়তা পেয়েছেন কাবিলা ভাই এটা তো আপনারা জানেন যে আচ্ছা এই যে এই যে কাবিলা ভাইয়ের ডায়লগটা সেম ভাইয়ের ডায়লগ ভাই ছোট ভাই দিল এটা আসলে কিভাবে সম্ভব যদি বলতেন এটা হলো যে ভাইয়ের ওই যে গলায় একটু সমস্যা ঠান্ডা ঠান্ডা জড়িত একটু অসুবিধা আছে তো ওই জন্য অনেক ছবি তো তার ডাবিংই করা লাগবে তো এই জন্য আস্তে আস্তে নিজে নিজেই চেষ্টা করছি ডাবিংগুলো নিজেই দিই ও প্রিয় বন্ধুরা আসলে দেখেন মানুষ মানুষের জন্য কিন্তু আজকে দেখলাম ভাই ভাইয়ের জন্য বড় ভাই অসুস্থ তাতে থেমে নেই তাদের এই যেটা অভিনয় জগৎটা বা যেটা কর্ম সেটা কিন্তু থেমে নেই কণ্ঠ গেছে কী হয়েছে ছোটো ভাই সাবিলা আছে সাবিলার কণ্ঠেই কাবিলার কণ্ঠ মানুষ মনে করে এখন তাই তো আচ্ছা ছাবিলা ভাই আপনার বৈবাহিক জীবন এবং পারিবারিক জীবনটা যদি একটু জানতে চাই ফ্যামিলি সম্পর্কে আমার তিনটা বাচ্চা আমার দুইটা মেয়ে একটা ছেলে আচ্ছা আর আমি ক্রিয়াঙ্গনের সাথে জড়িত আছি আমার টিম আছে আমার টিমের নামও যেটা ফুটবল ফেডারেশন বাফুফে বরিশাল ফুটবল একাডেমি নামে একটা টিম করেছি তো আমার বর্তমানে প্রিমিয়ার লিগ চলে মহিলা টিম আচ্ছা ঠিক আছে আমি পাইনিয়ার থেকে আসছি আর বর্তমানে আমি ফেডারেশনের একজন সদস্য হইলাম ও

কি করতে আসো তুই মোরে থুইয়ে যাইতে আসো কামডা কিন্তু ভালো করলি না ঠিক এই ওই তার অভিনয়টা ঠিক আমার ভিতরে ঢুকে যায় আচ্ছা এই ফিলিংসটা ওই সময় এই যে আঞ্চলিক ভাষা নিয়ে হ্যাঁ অনেকেই কিন্তু আঞ্চলিক ভাষা নিয়ে এগিয়ে গেছে তো এই যে আপনাদের বরিশালে পিরোজপুরের এই ভাষাটা কি বরিশালের সাথে হ্যাঁ আমাদের বরিশালের ভাষা আসলে ফিলিমে কাবিলাবাই প্রথমেই মানে বাংলাদেশের ফিলিম বা এখন যে টিভিতেও যে দেখেন বরিশালের ভাষা কাবিলাবাইটা প্রথমে স্টার্ট করছে বরিশালের বাসা কাবিলা অনলি কাবিলা ফার্স্ট তারপর এখন বিভিন্ন টিভি চ্যানেলের যে নাটক দেখেন ধারাবাহিক নাটক দেখেন বিভিন্ন লোকে বরিশালের বাসায় বলে ভাই ভাই বিশেষ করে কাবিলা কাবিলা আগে ফার্স্ট আচ্ছা এই যে এই যে একটা মহৎ ব্যক্তি আমরা যাকে চিনি বা জানি যে সবসময় হাসি খুশিভাবে থাকে তো ভাইয়ের সাথেও কি সবসময় হাসি খুশি থাকে পদ্মার বাইরে হ্যাঁ পর্দার বাইরে উনি সবাইকে মজা দেয় সবার সাথে ফুর্তি করে আনন্দ উল্লাস করে চলে মানে উনি বাইরেও পদ্মার বাইরেও কাবিলা পর্দায়ও কাবিলা আচ্ছা কাবিলা ভাই প্রথম সিনেমায় অভিষেক ঘটেছে সিনেমাটার নাম বলেছেন যন্ত্রণা যন্ত্রণা হ্যাঁ জাফর ইকবাল ছিল তার হিরো জাফর ইকবাল তার হিরো ছিল হ্যাঁ আচ্ছা কাবিলা ভাই বিশেষ করে এই যে বরিশালের ভাষা দিয়ে কিন্তু তিনি এত জনপ্রিয়তা পেয়েছেন জনপ্রিয়তা পেয়েছেন এখন সেই কাবিলা ভাই কিন্তু এই সিনেমা এবং এই ধরনের মানে শুটিং এই ধরনের কাছ থেকে তিনি বিরত নিয়েছেন তিনি হজ করে এসেছেন তিনি সিনেমা আর করবেন না নামাজ কালাম নিয়ে করে আছেন জি এতে করে আপনি কি বলতে চান মানে আল্লাহর পথে তিনি চলে আসছেন জি হ্যাঁ উনি তো হস করছে পুরো ফ্যামিলি সহই হস করছে সবাই মিলে তো হস করার পর একটু রিজার্ভ যাইতে এখন এই যে গ্রামের বাড়িতে বাংলো করছে গ্রামের বাড়িতে একটু সময় দেয় ডাকাও থাকে এই আচ্ছা এই যে হস করলো হ্যাঁ এটা আসলে এটা আরও আগে করা উচিত ছিল নাকি এখনই পারফেক্ট ছিল আপনার কি মনে হয় না হস করা আগে মানে বাবা মাও হস করছে ধারাবাহিক তাই তারাও হস করতে আছে এরকম সিরিয়াল তার ভবিষ্যৎ জেনারেশন তারাও হস করবে এই যে তার যে বাড়ির নামই হাজিবাড়ি হ্যাঁ এই এলাকায় প্রথমই হাজিবাড়ি একটা এই দক্ষিণ ভান্ডারিয়া এই হাজিবাড়ি একটাই সেটা হচ্ছে কাবিলা ভাইয়ের ওনার দাদাও নূর মোহাম্মদ হাজি সে হজ করছে থাকেনা আপনার বাবার নাম হাতেমালি খলিফা তারপর নূরজুল ইসলাম তার দাদার নাম হলো যায় নূর মোহাম্মদ হাজী উনিও হাস করছে সে ব্রিটিশের আমলে আচ্ছা এই যে এই যে এই যে পরিবর্তন রঙ্গিন জীবন থেকে সাদা কালো জীবনে এটা আপনি কি ভাবেন এটা এসে যে এখন আমরা মুসলিম ধর্ম আমাদের এক সময় ওপারে যাইতে হবে সবার মৃত্যু হবে এখন ওপারের জন্য সবাই কিছু নিয়ে যাইতে হবে তো প্রথম ইয়াং বয় মানুষ বহুত কিছুই করে আস্তে আস্তে তো মানুষের দিল নরম হয় এইরকম পরিবর্তন হয়ে যায় আর আমার ক্ষেত্রে দেখা যায় আমিও এক সময় দাঁড়িয়ে রাখবো আল্লাব্লা করবো এখন এক নামাজ পড়বো শুভকামনা আপনাদের এই পরিবারের জন্য যে সিনেমার পরে বা সিনেমার পাশাপাশি যে আপনারা দিনদার ব্যক্তি হয়ে গেছেন আল্লাহর পথে এসেছেন আল্লাহ যেন আপনাদেরকে কবুল করে কাবিলা ভাইকে কবুল করে কাবিলা ভাইয়ের ছোট ভাই আপনি সাবিলা ভাইকেও যেন কবুল করে আপনাদের জন্য সেই আশাই আমরা আচ্ছা ভাই আরেকটু যোগ করতে চাচ্ছি আমি কাবিলা ভাই যখন গ্রামে আসে এই যে সুন্দর একটি বাল্য করেছে বাড়ি করেছে তিনি আমরা দেখতে পাচ্ছি তো আপনাদের এই তাকে দেখতে আসে না ছুটে আসে না দেখার জন্য এক নজর গ্রামবাসী ছুটে আসে মানে যখন সে আসে স্কুল পড়ুয়া ছাত্র, ছাত্রী কলেজের ছেলে মেয়েরা সবাই মনে করেন আগে যখন মাটির ঘর ছিল এখন তো মাটির ঘর নাই মাটির ঘরে আমাদের দেশে বলে পোতা বা পীড়া ব্যাঙ্গে ফলাইতো ব্যাট যা টিনের দরজা মরজা সব ব্যাঙ্গে ফেলাইতো মানে মাটির দেওয়ালটা হ্যাঁ মানে এমন পরিস্থিতি হইতো মানে সামলান যাইতো না ঠিক আছে এখনো মানুষ সকাল বিকাল সকাল বিকাল রাত্র আসতে আছে এলাকার স্থানীয় জার্নালিস্ট যারা সাংবাদিক আছে ওনরা আসে বিভিন্ন সাক্ষাৎকার নিতে আসে সবাই আসে থানার ওসি সাহেব পুলিশ মানে স্টাফরা সবাই তাকে দেখতে আসে ভালোবাসে বিদায় আসে আচ্ছা এত এখানে একটু যোগ করবো আমি আপনি কিছু মনে করবেন না ফ্রিলি আমি বলতেছি তো অনেক সময় বরিশালের ভাষায় একটি কথা বলে যখন বিরক্ত হয়ে যায় মানুষ তখন বলে খামার দিব আচ্ছা খামার খামার এটা কিন্তু অনেকে খামার বরিশালের ভাষায় কি একটু যদি বলে দিতে খামার বরিশালের ভাষায় বহুত কিছুই আছে যেমন এ হালার ভো হালা এ হেন্দে যা মানে আরো কিছু আছে যা আসলে এখান থেকে চলে যাও চলে যাও আচ্ছা আচ্ছা এই যে কাবিলা বাইয়ের আরেকটি নাম রয়েছে নজরুল ইসলাম শামীম নজরুল ইসলাম শামীম সেটা মানে আগের নাম ছিল যখন মিডিয়া জগতে এসেছেন তখন নাম হয়েছে কাবিলা জি আচ্ছা আপনার নামটা ছিল কি আগে আলামিন ও আচ্ছা মানে দুইজনের নামে একটু এখন বর্তমানে চেঞ্জ আছে আচ্ছা আচ্ছা প্রিয় বন্ধুরা আপনারা তো দেখলেন বা দেখছেন যে প্রখ্যাত বাংলা চলচ্চিত্রের একজন প্রখ্যাত অভিনেতা তার ছোট ভাই কাবিলা ভাই কাবিলা ভাইয়ের ছোট ভাই হচ্ছে সাবিলা ভাই এই যে কাবিলা ভাইয়ের ছোট ভাই কাবিলা ভাইয়ের সাথে আপনারা কথা বললো কথা বললাম এর মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টি দেবেন থ্যাংক ইউ আপনাকে